আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি নাকের drop Antazol zero point zero five percent. ড্রপটি কি কি কাজ করে, ব্যবহারের সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা এবং বর্তমান বাজার দর কত, এ নিয়ে আজ এ টু জেড আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করি। নাকের কনজেশন, অর্থাৎ যারা নাকের ভেতরে সবসময় যাদের ময়লা থাকে, সারা বছর ব্যাপী অ্যালার্জি, যাদের সারা বছর যাবৎ নাকে অ্যালার্জি থাকে বা চোখে দিয়ে পানি পড়ে এমন অ্যালার্জি থাকে, নাক বন্ধ হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন এই ওষুধের ডোজ সম্পর্কে একটু জেনে নেই। বড়দের ক্ষেত্রে দুই ফোঁটা করে দুই নাকে নাসাছিদ্রে, অর্থাৎ দুই নাকে দুই থেকে তিনবার, এবং যাদের বয়স ছয় থেকে বারো বছর শিশু তাদের ক্ষেত্রে দুই ফোঁটা করে দুই থেকে তিনবার, অর্থাৎ যারা বড় তাদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট নেবেন এবং যারা ছোট তাদের ক্ষেত্রে zero point zero five percent ব্যবহার করবেন। এবং তিন বছরের কম, তিন মাসের কম বয়সের শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি বা এই ড্রপটি ব্যবহার করা যাবে না। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন নাক ও গলায় জ্বালাপোড়া ভাব, স্থানীয় জ্বালাপোড়া, বমি বমি ভাব, মাথা ব্যথা, নাসিকা ঝিল্লির শুষ্কতা দেখা দিতে পারে, রক্ত সংবহনতন্ত্রের উপর প্রভাব পড়তে দেখা যায় এবং হৃদরোগীদের দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তা মেনে তা মনে রাখতে হবে। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা যাবে কিনা সেই সম্পর্কে একটু জেনে আসি চলুন। গর্ভাবস্থায় স্তন্যদানটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত এবং দু হাজার পঁচিশ সালে একটি ড্রপের দাম আঠারো টাকা জিরো পয়েন্ট টু ফাইভ এবং জিরো পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে বিশ টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।